আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। আমি আজকে আমার খুবই পছন্দের একটা I look নিয়ে চলে আসছি। এই আই লুকটা এত ইজি যে তোমরা যে কোনো মানে ড্রেসের সাথে এই আই লুকটা করতে পারবা। যে কোনো ড্রেসের সাথে এই আই লুকটা এত মানাবে যেটা বলার বাইরে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি লাইট একটা ব্রাউন কালার দিয়ে শুরু করেছি। তারপরে হচ্ছে এরপরে ডার্ক একটা ব্রাউন বা চকলেট টাইপের কালার নিয়ে তারপরে হচ্ছে আইলিডে বসিয়ে নিয়েছি। তারপরে বসিয়ে নেওয়ার পর সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো যখন হচ্ছে ডার্ক কালারটা বসিয়ে নিয়েছি, এরপর আমি সবার আগে যে লাইট কালারটা দিয়ে শুরু করেছি সেই লাইট কালারটা দিয়ে এই ডিপ কালারটাকে হচ্ছে সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর সবসময় আমি একটা কথা বলি, ব্লেন্ডিং যত ভালো হবে I look দেখতে ততটা সুন্দর হবে। আর ব্লেন্ডিং ভালো না হলে হার্শ লাইন বোঝা যাবে, তখন দেখতে অত ভালো লাগে না। তাই অবশ্যই খুবই সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে এই তো এরপর হচ্ছে আমি অফ ক্যামেরায় আইলাইনার, ইভেন আইল্যাশ ও হোয়াইট গ্লিটার লাগিয়ে তারপরেই তো চলে আসি। তারপরে হচ্ছে প্রাইমার লাগানোর পালা। যাদের আমার মতো পোর্সের প্রবলেম আছে অবশ্যই প্রাইমার লাগাতে হবে। তারপর প্রাইমার লাগানোর পর হচ্ছে ফাউন্ডেশন লাগাতে হবে। তো আমি আমার পছন্দের হচ্ছে আই ম্যাজিকের যে ফাউন্ডেশনটা সেটা আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে সুন্দর করে আমার রিসেন্ট ফেভারিট এই ফাউন্ডেশন ব্রাশটা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো সুন্দর করে ব্লেন্ড করে দিতে হবে পুরো ফাউন্ডেশনগুলো। তারপরে এই তো ব্লেন্ড করার পর এরপর হচ্ছে আমি হচ্ছে কনসিলার লাগিয়ে নিচ্ছি। তো যে জায়গাগুলো আমরা হাইলাইটিং করতে চাই সে জায়গাগুলোতে হচ্ছে আমি কনসিলার লাগিয়ে নিচ্ছি। তো কনসিলার লাগানোর পর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে হচ্ছে লুজ পাউডার দিয়ে সুন্দর করে আন্ডার আইটা সেট করে নিতে হবে। তো যে জায়গাগুলোতে কনসিলার দিয়েছি সে জায়গাগুলো সুন্দর করে আমি সেট করে নিচ্ছি। আর ফুল ফেসে একটু একটু করে পাউডার দিয়ে আমি ফুল ফেসটা সেট করে নিচ্ছি। এরপরে হচ্ছে আন্ডার আইয়ে নুড কাজল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হোয়াইট কাজলও ইউজ করতে পারেন। এরপর উপরে চোখে আমি যে কালারগুলো ইউজ করেছি ঠিক সেই কালারগুলোই আমি আন্ডার আই ইউজ করছি। প্রথমে ডার্ক ব্রাউনটা লাগিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে লাইট ব্রাউন দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। তো এই তো সুন্দর করে ব্লেন্ড করে দিতে হবে। এরপরে ফ্লাপি টাইপের একটা ব্রাশ নিয়ে সুন্দরগুলো করে পাউডারগুলো ঝেড়ে দিতে হবে।
তো আমি ভালো করে পাউডারগুলো ঝেড়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমার পছন্দের পার্ট হচ্ছে ব্লাশ। তো রেভলিউশনের একটা প্লেট থেকে আমি সুন্দর করে ব্লাশ লাগিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমার আরেকটা ফেভারিট পার্ট, সেটা হচ্ছে হাইলাইটার। তারপরে আমি আন্ডার আই, তারপরে হচ্ছে নোজ এরিয়া, তারপরে হচ্ছে আইব্রোজ বোন, ইনার কর্নার, এগুলোতে সুন্দর করে হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। তো এই তো সুন্দর করে হাইলাইটার লাগিয়ে নিতে হবে। এরপর হচ্ছে মেকআপের লাস্ট পার্ট লিপি। তো আমি একটা ডার্ক ব্রাউন কালার দিয়ে সুন্দর করে লিপটাকে লাইনার করে নিচ্ছি। এরপর আমার পছন্দের এই লিপ গ্লসটা লাগিয়ে নিচ্ছি। এই লিপ গ্লসটা এত সুন্দর একটা কালার, মানে ঠিক পিঙ্কি স্টেপের, নুড পিঙ্কি স্টেপের একটা কালার আর কি। তো এটা সুন্দর করে আমি লিপে বসিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমার লিপের উপরে যেহেতু একটা তিল আছে, এটাকে একটু ডার্ক করার জন্য আমি একটু আইলাইনার দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কার্ল করার পালা। তো এই তো এরপরে হচ্ছে আমি হেয়ারটাকে একটু কার্ল করে নিচ্ছি। তো অবশ্যই কার্ল করে মানে কার্লারে পেঁচিয়ে নিয়ে ঠিক 1 থেকে 10 পর্যন্ত বা 15 পর্যন্ত গুনবো, এরপরে আমরা ছেড়ে দিব, তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ হেয়ার কার্ল। তো এই তো এরপরে আমি আরেকটা এখানে দেখিয়ে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে পেঁচিয়ে নিতে হবে আর হয়ে যাবে কার্ল। তো এই তো এইভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো কার্ল করে চলে এসেছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক।
আল্লাহ হাফেজ।